তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানবো আমাদের গোলাপ গাছগুলিকে কিভাবে আমরা এই সময় বুশি করে তুলতে পারবো, কিভাবে আমাদের নতুন নতুন গোলাপ গাছগুলির মধ্যে কচি কচি পাতা এবং শাখা প্রশাখা আমরা বৃদ্ধি করতে পারবো, গাছগুলিকে এই সময় আমরা কিভাবে হেলদি রাখতে পারবো, এর সাথে সাথে কিভাবে আমাদের গোলাপ গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো সেটাও জানবো এই ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে এমন চারটি টিপস নিয়ে আমরা আলোচনা করবো যে চারটি টিপস আমাদের গোলাপ গাছ এই সময় কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তবেই যেমন গোলাপ গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে এই সময় আমরা ফুল পাবো, তেমন গোলাপ গাছগুলির মধ্যে কচি কচি পাতা এবং শাখা প্রশাখা বৃদ্ধি করে প্রচুর পরিমাণে ঝাঁকড়া করে তুলতে পারবো। তো চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে আমরা কোন পরিচর্যাগুলো গোলাপ গাছের মধ্যে করলে আমাদের গোলাপ গাছগুলো যেমন দ্রুত হারে ঝাঁকড়া হবে, তেমন গোলাপ গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। তো বন্ধুরা, আমাদের সদ্য কিনে আনা গোলাপ গাছ কিংবা আমাদের ছাদ বাগানে থাকা পুরাতন গোলাপ গাছকে যদি পুনরায় আমরা ঝাঁকড়া করতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে গাছের কাটাই ছাঁটাই। তোমরা দেখতে পাচ্ছ এই গাছটা একটা কিন্তু বুশি টাইপের গাছ, দেখতে পাচ্ছ কেমন ঠাস পাতা বেরিয়েছে এবং প্রত্যেকটা পাতা এবং প্রত্যেকটা ডাল কিন্তু বন্ধুরা হেলদি ডাল। এই গাছটা আমার নতুন গাছ এবং খুব দ্রুত হারে কিন্তু গাছটা ঝাঁকড়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু তোমরা কুড়িও লক্ষ্য করতে পারছো, প্রচুর পরিমাণে গাছ থেকে আমি কিন্তু ফুল পাবো। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে একটা গোলাপ গাছ পরিচর্যার ক্ষেত্রে, আমরা যদি গোলাপ গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চাই, গোলাপ গাছগুলোকে যদি ঝাঁকড়া করতে চাই, গোলাপ গাছগুলোকে কিন্তু কাটাই ছাঁটাইটা সময়ে সময় করতে হবে। আর এই গোলাপ গাছ কিন্তু পুনিংকে খুব পছন্দ করে। যদি আমরা সঠিক সময় পুনিংটা গোলাপ গাছের মধ্যে করতে পারি, তাহলে আমাদের গোলাপ গাছ কিন্তু খুব অল্প দিনের মধ্যেই ঝাঁকড়া হয়ে ওঠে। আর এই সময় যেহেতু গোলাপ গাছের গ্রোয়িং পিরিয়ড, এই সময় যদি আমরা পুনটা ঠিকঠাক করতে পারি তবেই কিন্তু আমরা গাছটাকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া করতে পারবো। তো তোমরা দেখতে পাচ্ছ এইখান থেকে কিন্তু আমি ডালটাকে কাটাই ছাঁটাই করেছিলাম এবং এখান থেকে নতুন পাতা কিন্তু বৃদ্ধি হচ্ছে। তার সঙ্গে বন্ধুরা, এই যে কুড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই কুড়িটা কিন্তু ফুটে যাওয়ার পর আমরা কিন্তু এই জায়গা থেকে ডালটাকে কিন্তু কাটিং করে দেবো, এই জায়গা থেকে ডালটা কাটিং করে দেবো, মানে দুটো পাতাকে ছেড়ে আমরা ডালটা কাটিং করবো, তাহলেই কিন্তু এইখান থেকে একটা নতুন শাখা বেরোবে এবং তার থেকে কিন্তু আরও কিন্তু আমরা ফুল পাবো এবং নতুন নতুন ব্রাঞ্চেস কিন্তু আমরা আনতে পারবো। এইটা হচ্ছে প্রথম বিষয় বন্ধুরা। এই কাজটা তোমাদের কিন্তু নতুন এবং পুরাতন গোলাপ গাছে করতেই হবে। যেসব গোলাপ গাছ বৃদ্ধি হচ্ছে না, যেসব গোলাপ গাছের মধ্যে তোমরা ফুল পাচ্ছ না, সেসব গোলাপ গাছে একবার তোমরা কাটা ছাঁটাই করলে নতুন নতুন ব্রাঞ্চেস তোমরা লক্ষ্য করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এইখানে কত হারে গাছটা কিন্তু ঝাঁকড়া হয়েছে এবং এইখান থেকে কিন্তু নতুন ডাল আসছে, এইখান থেকেও কিন্তু নতুন শাখা প্রশাখা বৃদ্ধি হচ্ছে। তার ফলে যেটা হবে, প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা কিন্তু ফুল পেতে পারবো। তো বন্ধুরা, এই তো গেল প্রথম একটা বিষয়। তো বন্ধুরা, গাছের পুনিং করার পর গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে গেলে এর পরের যে কাজটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে গাছের প্রপার সানলাইট। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার গাছটা ফুল সানলাইট আছে এবং প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু আমার দেখো ফুল সানলাইটের মধ্যে আছে। সেহেতু তোমাদের প্রত্যেকটা গোলাপ গাছ যাতে ফুল সানলাইট পায় বা সারাদিনের রোদটা পায়, কাটাই ছাঁটাই করার পর কিন্তু এমন স্থানে গোলাপ গাছগুলোকে রাখতে হবে, তবেই কিন্তু দেখো সুন্দর সুন্দর ব্রাঞ্চ কিন্তু কচি কচি আমরা লক্ষ্য করতে পারবো এবং গাছটা দ্রুত হারে বৃদ্ধি হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার গাছগুলোতে কি হারে পাতা বৃদ্ধি হচ্ছে এবং কি হারে ছোট ছোট ব্রাঞ্চেস তোমরা লক্ষ্য করতে পারছো। দেখো এই ছোট গাছটাও কি সুন্দরভাবে কিন্তু বুশি হচ্ছে।
এইরকমভাবে গাছকে কিন্তু তোমাদের বুশি করতে হলে তোমাদের প্রত্যেকটা গোলাপ গাছ, মানে তোমাদের ছাদ বাগানে থাকা পুরাতন গোলাপ গাছ কিংবা নতুন গোলাপ গাছ, যাকেই তুমি কাটাই ছাটাই করো না কেন, সেই গোলাপ গাছগুলোকে তোমাদের কিন্তু রোদ্দুরে রাখতে হবে। এটাই কিন্তু মূল একটা বিষয় এই গোলাপ গাছকে ঝাঁকড়া করে তোলা। তো বন্ধুরা এই তো গেল। এবার দ্বিতীয় টিপস। আমরা সকলে জানি এই সময় আমাদের গোলাপ গাছের একটা গ্রোয়িং পিরিয়ড। এই সময় গোলাপ গাছকে যেমন আমরা ঝাঁকড়া করে তুলতে পারবো, তেমন গোলাপ গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। কিন্তু এই দুটো জিনিসই হবে বন্ধুরা যদি আমরা গোলাপ গাছগুলোকে হেলদি রাখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ এই গাছটা কতটা পরিমাণে হেলদি, প্রত্যেকটা গাছের ডাল দেখো কতটা হেলদি। এইখানে দেখো ডালটা কতটা হেলদি একটা ডাল, এবং তার মধ্যে একটা কুড়ি এসেছে, প্রচুর পরিমাণে হেলদি কুড়ি। যখন ফুলটা ফুটবে কত সুন্দর লাগবে এই ফুলটা তোমরা কল্পনা করতে পারছো না। তো বন্ধুরা তার সাথে সাথে দেখো এই গাছের পাতাগুলো কিন্তু পরিষ্কার চকচকে, কোনো ধরনের কিন্তু পাতার মধ্যে দাগ নেই। তো এইরকম যদি আমরা গাছকে রাখতে পারি তবেই কিন্তু আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো তোমরাও যদি চাও যে তোমাদের গোলাপ গাছগুলো এরকম হেলদি থাকবে, গাছের পাতা সবুজ চকচকে থাকবে, পাতা হলুদ হওয়া বন্ধ হবে, তো সেক্ষেত্রে আমাদের মোট তিনটে কাজকে করতে হবে। তো কি সেই তিনটে কাজ? তো বন্ধুরা প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মাটি তৈরি। আমাদের এই গোলাপ গাছের মাটিকে ওয়েল ড্রেনেজ সবসময় কিন্তু তৈরি করতে হবে, তবেই কিন্তু গোলাপ গাছ হেলদি থাকবে। আমাদের লক্ষ্য রাখতে হবে যে মাটির মধ্যে জল স্টোর হয়ে আছে কিনা। তোমরা দেখতে পাচ্ছ আমার মাটিটা কিন্তু ভিজে ভিজে আছে, কারণ দুদিন আগে আর কালকে পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু তার সত্ত্বেও মাটিটার মধ্যে কিন্তু জল দাঁড়িয়ে নেই বা জল অবজার্ভ করে কিন্তু মাটি রাখে নেই, মোটামুটি শুকনো ভাব কিন্তু মাটির মধ্যে চলে এসেছে। তো এই রকম ধরনের তোমাদের কিন্তু মাটি তৈরি করতে হবে, হালকা রাখতে হবে মাটিকে, তবেই কিন্তু গাছ এই সময় হেলদি থাকবে, সুস্থ থাকবে। গাছ সুস্থ থাকলেই কিন্তু গাছ হেলদি হয়ে উঠবে। এর সাথে সাথে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মাটিটাকে কিন্তু খুশে ফেলতে হবে। এইটা দু নম্বর কাজ তোমাদের করতে হবে। তো বন্ধুরা মাটির মধ্যে যতক্ষণ না এয়ার সার্কুলেশনটা ঠিকঠাকভাবে হচ্ছে বা মাটি থেকে যতক্ষণ না অক্সিজেন গাছ ইনটেক করতে পারছে ততক্ষণ কিন্তু গাছ সুস্থ থাকতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার করে আমাদের এই গোলাপ গাছের মাটিকে কিন্তু সুন্দরভাবে কিন্তু খুশে ফেলতে হবে। আমি ভিজে অবস্থায় খুঁজছি, তোমরা কিন্তু ভিজে অবস্থায় খুঁজবে না, তোমরা একটুখানি শুকনো হয়ে যাওয়ার পরই কিন্তু মাটিটা খুশে দেবে। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে যদি আমরা মাটিটাকে সবসময় খুশে দিতে পারি প্রত্যেক সপ্তাহে একবার করে, তাহলে কিন্তু গোলাপ গাছ সুস্থ থাকবে এবং প্রত্যেকটা গাছের ডাল কিন্তু হেলদি হবে। এবং এই যে মাটিটাকে ওলট পালট করে দিচ্ছি, আমরা যে উপরে খাবার প্রয়োগ করি, সেক্ষেত্রে কি হবে যে খাবারগুলো নিচের দিকে পৌঁছে যাবে, গাছ কিন্তু সঠিকভাবে খাবারটা ইনটেক করতে পারবে। এটাও একটা কিন্তু ভালো দিক গাছের এই মাটিটাকে খুশে দেওয়ার ক্ষেত্রে। এরপর আমাদের যেটা করতে হবে বন্ধুরা সেটা হচ্ছে এলা ডালকে চিহ্নিত করতে হবে। দেখতে হবে আমাদের গাছের মধ্যে এলা ডাল আছে কিনা বা সাত পাতা ডাল আছে কিনা। কারণ বন্ধুরা সাত পাতা ডাল যখনই গাছের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো তখনই কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। কারণ এই সাত পাতা ডাল যখন গাছের মধ্যে বৃদ্ধি বিকাশ হতে শুরু করবে তখন কিন্তু আমাদের যেসব ডালগুলো থেকে আমরা গাছ থেকে ফুল পাবো সেই সব ডালগুলোর কিন্তু বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যাবে, গাছের পুরো পুষ্টিটা কিন্তু সেই ডালগুলো সংগ্রহ করতে থাকবে। তো চলো এলা ডাল কি সেটা এবার আমরা দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইখানে তিনটে ডাল কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু গাছ থেকে বেরিয়ে আসেনি, এটা যেখান থেকে এই গাছটার কলম হয়েছে সেই জায়গা থেকে কিন্তু ডালটা বেরিয়ে এসছে। মাটি ফুঁড়ে কিন্তু গাছটার ডালটা কিন্তু বৃদ্ধি হতে চাইছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে কলম করার অংশ থেকেও কিন্তু একটা ডাল তোমরা ছোট্ট মতন লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা এই ডালগুলোই হচ্ছে এলা ডাল, মানে ছেলে ডাল। এই ডালগুলো যখনই বৃদ্ধি বিকাশ হবে তখনই কিন্তু এই যে মেন যে ডাল, যে ডাল থেকে আমরা ফুল পাবো সেই ডালগুলোর কিন্তু পুষ্টিটা এই ডালটা কিন্তু সংগ্রহ করবে এবং এই ডালটা থেকে এই ডালটা কিন্তু দুটো হারে বৃদ্ধি হবে। গাছের মধ্যে কিন্তু ফুল আসা ধীরে ধীরে কমে যাবে এই ডালটা বৃদ্ধি হওয়ার ফলে। তো এরকম ডাল যখনই আমরা দেখব তখনই কিন্তু আমাদের এই ডালটাকে কেটে ফেলতে হবে বা ভেঙে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই ডাল কিন্তু খুবই নরম ডাল, তোমরা কচি অবস্থায় যদি কেটে দিতে পারো তাহলে আরো ভালো হবে, কিন্তু তোমরা যদি বড় হয়ে যাওয়ার পর ডালটাকে কাটতে যাও সেক্ষেত্রে কিন্তু সমস্যা একটু হবে। দেখো বন্ধুরা আমার মাটি থেকে বেরিয়ে এসছে ডালটা, সেহেতু আমি কিন্তু ডগগুলোকে জাস্ট একটু কেটে দিলাম। বাকি এই যে ডালটা দেখতে পাচ্ছ, এই যে ডালটা তোমাদের ভালো করে দেখাই, এই যে ডালটা দেখতে পাচ্ছ এই ডালটা কিন্তু জাস্ট আমি এরকম করে ধরে টেনে দেবো, ব্যাস। দেখো এই ডালগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। এইরকম ডাল কিন্তু আমাদের গাছের মধ্যে কখনোই রাখলে চলবে না, যখনই আমরা রাখবো তখনই কিন্তু আমাদের গাছের বৃদ্ধি বিকাশটা ব্যাহত হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে গাছে ফুল আসা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। তো চলো এই তো আমরা এই তিন নম্বর টিপসের মধ্যে তিনটে কাজ কোন কোন করব সেটা আমরা দেখলাম। এরপর আমাদের জানতে হবে যে চার নম্বর টিপসের মধ্যে আমরা কোন কাজটা করব। তো বন্ধুরা এই সময় আমাদের গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে, প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বৃদ্ধি করতে গেলে, গাছগুলো পুনিং করার পর যেসব ডালপালা বৃদ্ধি হচ্ছে সেসব ডালপালাগুলোকে হেলদি রাখতে হলে আমাদের যে মূল জিনিসটা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে খাবার। তো এই সময় খাবার প্রয়োগটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেকেই এই খাবার প্রয়োগটা ঠিক মতন করতে পারি না, তো সেই কারণেই আমাদের গাছগুলো সঠিকভাবে তো বৃদ্ধি হয়ই না, তার সঙ্গে সঙ্গে আমরা ভোরে কিন্তু গাছ থেকে ফুল পাই না। তোমরা লক্ষ্য করতে পারছো যে আমার গাছেতে কি হারে কুঁড়ি আছে এবং কি হারে ফুল আমি পাচ্ছি। তো এইরকমভাবে যদি আমরা প্রত্যেকটা গাছ থেকে ফুল পেতে চাই বা প্রত্যেকটা গাছের মধ্যে আমরা কুঁড়ি আনতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তো চলো কোন খাবার প্রয়োগ করব সেটা আগে আমরা দেখে নিই। তো বন্ধুরা তোমরা আমার হাতে যে খাবারটা দেখতে পাচ্ছ আমাদের গোলাপ গাছের জন্য এই সময় এটা হচ্ছে একটা অমৃত খাবার। তোমরা সকলে জানো এই সময় গাছের গ্রোয়িং পিরিয়ড, এই সময় গাছ যেমন বৃদ্ধি বিকাশ হবে তেমন প্রচুর পরিমাণে কিন্তু গাছ থেকে আমরা ফুল পাবো যদি আমরা সঠিক খাবার সঠিক মাত্রাতে প্রয়োগ করি। এই সময় যদি আমাদের গাছের মধ্যে আমরা হার্ড কোনো খাবারকে ব্যবহার করি সেক্ষেত্রে গাছ কিন্তু দ্রুত হারে ইনটেক করতে পারবে না।
কারণ হার্ড খাবারকে ইনটেক করতে গাছের কিছুদিন সময় লাগে, কিন্তু তরল খাবার গাছ কিন্তু দ্রুত হারে ইনটেক করে এবং খাবার যত দ্রুত তাড়াতাড়ি ইনটেক করতে পারবে তত দ্রুত কিন্তু গাছ বৃদ্ধি বিকাশ করবে এবং গাছ বৃদ্ধি বিকাশ করলেই গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুলও পাবো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু তরল জৈব রাসায়নিক মিশ্র খাবার যদি প্রয়োগ করতে পারি সব থেকে ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়। এই যে হাতে আমার খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের গোলাপ গাছের জন্য যে তৈরি করেছি সেই খাবারটা হচ্ছে তরল জৈব এবং রাসায়নিক মিশ্র খাবার। আমরা যদি এইভাবে খাবার প্রয়োগ করতে পারি এই সময় কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা ব্রাঞ্চেস যেমন লক্ষ্য করতে পারবো, তেমন প্রচুর পরিমাণে আমরা কিন্তু ফুলও দেখতে পাবো। তো এই খাবারটার মধ্যে আমরা কোন কোন জিনিস প্রয়োগ করছি সেটা চলো দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা খাবারটা প্রস্তুত করার জন্য একটা কিন্তু পাত্র নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো পাত্র এখানে ব্যবহার করবে এবং এই খাবারটার জন্য আমি কিন্তু পাঁচশো এম এল জলকে ব্যবহার করব। দেখো পাঁচশো এম এল জল কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তো বন্ধুরা এই খাবারটা আমাদের কিন্তু জৈব রাসায়নিক মিশ্র খাবার। তো সেক্ষেত্রে আমাদের যেটা এই খাবার তৈরি করার ক্ষেত্রে প্রথমে নিতে হবে সেটা হচ্ছে মাস্টার কেক, মানে সর্ষের গুঁড়ো খোল। এখানে তোমরা চটি খোলকে ব্যবহার করতে পারো, কিন্তু আমি চটি খোল ব্যবহার না করে আমি কিন্তু গুঁড়ো খোলকে ব্যবহার করছি এখানে চার চামচ। তো তোমরা দেখতে পাচ্ছ এক চামচ, দুই, তিন এবং তার সঙ্গে সঙ্গে এই যে চার চামচ আমরা সর্ষের গুঁড়ো খোলকে এখানে ব্যবহার করে দিলাম। তো বন্ধুরা এরপর আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে লাল পটাশ। তোমরা দেখতে পাচ্ছ এই লাল পটাশ কিন্তু প্রত্যেকটা গাছে ফুল ফল আনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এই পাঁচশো এম এল জলের জন্য আমরা কিন্তু এখানে এক চামচ লাল পটাশকে প্রয়োগ করে দেবো। দেখো লাল পটাশ এখানে প্রয়োগ করে দিলাম। এর সাথে সাথে আমাদের যেটা লাগবে বন্ধুরা সেটা হচ্ছে দেখো সুপার ফসফেট। এই সুপার ফসফেটও কিন্তু আমরা এক চামচ এই পাঁচশো এম এল জলেতে ব্যবহার করে দেবো। এর সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের যেটা নিতে হবে তো সেটা হলো বন্ধুরা এইটা দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এই সময় দাঁড়িয়ে আমাদের গাছের শিকড়কে মজবুত রাখতে, গাছের মাটিকে উর্বর করে তুলতে এবং গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে এই জিনিসটা কিন্তু ভূমিকা অপরিসীম। আমাদের ছাদ বাগানে প্রত্যেকটা গাছে কিন্তু এই জিনিসটা আমরা ব্যবহার করতে পারবো। সেটা কি? এটা হলো বন্ধুরা হিউমিক অ্যাসিড। তো এইটা আমরা পাঁচশো এম এল জলের জন্য আমরা কিন্তু দু গ্রাম ইউজ করব। এই হিউমিক অ্যাসিড অতিরিক্ত পরিমাণে ইউজ করার দরকার নেই। দেখতে পাচ্ছ হিউমিক অ্যাসিডটা দেওয়ার পরেই কিন্তু এই দ্রবণটা কিন্তু কালো হতে শুরু করেছে, কারণ বন্ধুরা হিউমিক অ্যাসিড জলে গুললে কালো বর্ণের হয়ে যায়। তো এই হিউমিক অ্যাসিড যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে তোমরা পেয়ে যাবে কিংবা অনলাইন যে কোনো শপ থেকে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। এটি হচ্ছে হিউমিক অ্যাসিড নাম, ঠিক আছে। এই দেখো এই দ্রবণটা আমরা তৈরি করে ফেললাম বা মিশিয়ে ফেললাম, দ্রবণটা কালো বর্ণের হয়ে গেছে। তো এই দ্রবণটাকে আমাদের কিন্তু রেখে দিতে হবে চার থেকে পাঁচ ঘন্টা, তারপরেই কিন্তু আমরা এই দ্রবণটা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো চলো চার থেকে পাঁচ ঘন্টা পর এই দ্রবণটা কিভাবে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব সেটা আমরা দেখে নেবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার দ্রবণটা প্রস্তুত হয়ে গেছে এবং এই দ্রবণটা আমি এই গ্লাসের মধ্যে আমি কিছুটা সংগ্রহ করেছি। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, এই দ্রবণটা আমরা কিন্তু র গাছের মধ্যে ব্যবহার করতে পারবো না। যতটা পরিমাণে দ্রবণ আমরা নেবো ততটা পরিমাণেই কিন্তু আমাদের জল এক্ষেত্রে অ্যাড করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু হাফ গ্লাস দ্রবণ নিয়েছিলাম এবং তার সঙ্গে হাফ গ্লাস কিন্তু জল মিশিয়েছি। মিশিয়ে নিয়ে আমরা কিন্তু এই দ্রবণটা গাছের মধ্যে প্রয়োগ করব। ডাইরেক্ট গাছের মধ্যে এই দ্রবণটা ব্যবহার করলেও তোমরা করতে পারো, কিন্তু সেক্ষেত্রে ইনটেক করতে একটু গাছের সমস্যা হবে, একটু দেরি হবে। কিন্তু যদি আমরা এরকম পাতলা করে দিতে পারি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছ ইনটেক করতে পারবে। তো চলো আগে এই দ্রবণটা গাছের মধ্যে প্রয়োগ করা যাক, তারপরে এই দ্রবণটা কতদিন অন্তর অন্তর ব্যবহার করব সেটা আমরা জানবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দুটো টবের কাছে চলে এসেছি। একটা হচ্ছে আট ইঞ্চির টব আর এই দিকেরটা হচ্ছে ছয় ইঞ্চির টব। তো এই দুটো টবের মধ্যে আমার গোলাপ গাছ প্রতিস্থাপন করা আছে। গোলাপ গাছগুলোকে আমি দ্রুত হারে বৃদ্ধি করতে চাই, প্রচুর পরিমাণে ফুল পেতে চাই, সেই কারণে কিন্তু এই খাবারটা আমরা এই সময় গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু কতটা পরিমাণে কোন টবেতে ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই যে আট ইঞ্চির টব, এই আট ইঞ্চির টবের মধ্যে আমরা কিন্তু এটা দু কাপ মতন ব্যবহার করে দেবো। দেখো আমরা কিন্তু দু কাপ মতন এটা আমি আন্দাজ করে ব্যবহার করে দিলাম, তোমরা মেপে নেবে, মেপে নিয়ে কিন্তু ব্যবহার করবে। এবং এই দিকের যে টবটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দিকের টবটার মধ্যে আমরা কিন্তু এক কাপ যে আছে এক কাপ জলটা আমরা কিন্তু ব্যবহার করলাম। দেখো এই যে জলটা আমরা যে ব্যবহার করলাম, এই জলটা আমরা কতদিন অন্তর অন্তর ব্যবহার করব সেটা আবার আমাদের জেনে নেওয়া দরকার। তো বন্ধুরা, এই জলটা আমাদের প্রয়োগ করতে হবে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর। মানে আমরা যেসব হার্ড খাবারকে ব্যবহার করি প্রত্যেক তিরিশ দিন অন্তর অন্তর কি এক মাস অন্তর অন্তর, সেক্ষেত্রে আমাদের এই যে তরল লবণটা আমাদের প্রয়োগ করতে হবে পনেরো দিন অন্তর অন্তর। মানে এই মাসে দাঁড়িয়ে আমাদের যে ফেব্রুয়ারি মাস স্টার্ট হয়েছে, এই ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে আমাদের দুবার প্রয়োগ করতে হবে। এই দ্রবণটা দুবার প্রয়োগ করলেই আমাদের গাছের চেহারা পুরোপুরি বদলে যাবে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা কিন্তু ফুল পাবো। এবং পাতাতে যে প্রকারে তোমরা ঠাসাই দেখতে পাচ্ছ গাছগুলো, সেইভাবে কিন্তু পাতা এবং ডালপালাতে ঠাসাই হয়ে যাবে। তো বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমাদের গোলাপ গাছে এই পরিচর্যাগুলো করতে হবে, তারপরেই কিন্তু গোলাপ গাছ দ্রুত হারে ঝাঁকড়া হবে এবং প্রচুর পরিমাণে আমরা কিন্তু গোলাপ গাছ থেকে ফুল পাবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এই ভিডিও নিয়ে কোনো ধরনের প্রশ্ন করতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।